মানুষ আজ ভীষণ আধুনিক, আর এই আধুনিকতার ছোঁয়ায় গ্রাম বাংলার প্রাচীন ট্র্যাডিশনাল রেসিপিগুলো একেবারেই ভুলতে বসেছে। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার একটা ট্র্যাডিশনাল রেসিপি তিলের বড়া। এই তিলের বড়া বানানো কিন্তু ভীষণ সহজ। এখানে কালো তিল আমি নিয়ে নিয়েছি। এই কালো তিলগুলোর প্রথমে খোসা বার করে নেব। এই তিলগুলো প্রথমে একটা চটের বস্তার ওপর নিয়ে ভালো করে হাত দিয়ে ডলে নিলেই তিলের খোসাগুলো এমনিই উঠে আসে। আমি কিন্তু খুব বেশি খোসা ছাড়াইনি, কারণ কালো তিল আমাদের চোখের পক্ষে ভীষণ ভালো। আর এই কালো তিলের খোসায় থাকে অনেক ফাইবার। তো প্রথমে তিলটা এভাবে ঘষে পরিষ্কার করে নিয়ে কুলোতে ঝেড়ে মোটামুটি খোসা বার করে নিয়েছি। তো এই দেখুন, খোসা কিছু বেরিয়েছে আর কিছু খোসা রয়েছে। এবার এখানে আতপ চাল আছে। এই আতপ চাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই বড়াটা বানানোর জন্য কেবলমাত্র আতপ চাল দরকার হয়। তো আতপ চাল মিক্সিতে নিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। আর এর মধ্যে সাথে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আতপ চালটা পেস্ট করে নিয়ে একটা বাটিতে নিয়ে নেব। আর এর মধ্যে নিয়ে নেব খোসা ছাড়ানো কালো তিল আর সাথে পোস্ত দানা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে বড়া শেপে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ আর স্বাদ মতো লবণ। দিয়ে খোসা ছাড়ানো কালো তিলগুলো এর মধ্যে মিশিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব পোস্তদানা। কেউ চাইলে পোস্তদানা নাও দিতে পারেন। এই বড়াতে চালের বাটার পরিমাণটা কিন্তু খুবই কম পরিমাণে লাগে আর খুব বেশি পরিমাণে তিলটা দিতে হয়, তাহলে বড়াটা কিন্তু খেতে দারুণ হবে। তো এবার একটা পাত্রে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা গরম করে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি এর মধ্যে কিন্তু একদমই জল দেয়া চলবে না। তো এইভাবে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো কিন্তু দেখতে কালো, কিন্তু খেতে অসম্ভব ভালো হয়। তো যাই হোক, বড়াগুলো ঝটপট আমি বানিয়ে নিয়েছি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এবার বড়াগুলো হয়ে গেছে। এবার একটা পাশ হয়ে যাওয়ার পর উল্টে পাল্টে দিচ্ছি। বড়াগুলো এবার উল্টে দিচ্ছি। এই বড়াগুলো গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। সাদা তিল দিয়ে আবার এই বড়াটা খেতে কিন্তু অত ভালো লাগবে না। এই বড়াটা কালো তিল দিয়েই কিন্তু টেস্ট বেশি হয়।
খোসা ছাড়ানোর সময় তিলের থেকে তেল কিন্তু হাতের মধ্যে লেগে যাচ্ছিল। আগেকার দিনে সর্ষের সাথে তিল মিশিয়ে একসাথে ভাঙানো হতো। বড়াগুলো প্লেটে সাজাতে সাজাতেই আমার জিভে জল চলে আসছিল। তো আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম, আপনারা কিন্তু অবশ্যই বানাবেন আর অবশ্যই পরবর্তী ভিডিওতে কমেন্টসে জানাবেন। এবার একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে। তো রান্না করে টেস্ট না করলে কি জমে বলুন তো? এবার বড়াটা একটু খেয়ে দেখছি, দারুণ মুচমুচে হয়েছে। তা আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন তিল পোস্তর বড়া।